হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো চেরি এক কালার প্রিন্টের এক কালার কাপড়, যেগুলো সবার চাহিদা আছে। এক কালার কাপড় মাত্র 180 টাকা করে, 3.5 হাত বহর,
180 টাকা পার গজ।
মাত্র 180 টাকা, 3.5 হাত বহরের কাপড়।
আচ্ছা,
যে কোনো কালার দেওয়া যাবে এগুলো।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি।
এই যে ব্ল্যাক কালার,
আর এক কালারের মধ্যে কিন্তু অনেকেই দেখতে চাচ্ছিলেন, এখন কিন্তু প্রিন্টগুলো এত বেশি চলছে, তার পাশাপাশি অনেকেই এক কালারেরও চাচ্ছেন।
হ্যাঁ
এই যে এক কালার এই কালেকশনগুলো আপনারা, এগুলো কত করে গজ দিচ্ছেন?
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র 180 টাকা করে।
আচ্ছা, অনলি 180 টাকা, 3.5 হাত বড়। এটা তো একদম অরিজিনাল চেরি জর্জেট,
হ্যাঁ, অরিজিনাল দুবাই চেরি কাপড়।
অরিজিনাল দুবাই চেরি জর্জেট. যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। 180 টাকা পার গজ থাকছে।
এই যে পিস কালার,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
বহরটা কিন্তু 3.5 হাত বহর।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
মাত্র 180 টাকা
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের জন্য। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। মাত্র গজ থাকছে 180 টাকা পার গজ। শপের লোকেশন দিয়ে দিব, কেউ সরাসরি শপে আসলে শপেও এসেও নিতে পারবেন।
তাহলে 180 টাকা প্রিন্টের কাপড়, 180, 180 টাকা।
এই যে এগুলো প্রিন্টগুলোও কিন্তু 180 টাকা। দেখেন প্রিন্টগুলো 180। এখন কিন্তু প্রিন্টগুলো অনেক বেশি চলছে।
হ্যাঁ, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। রেট একটাই থাকবে 180, কিন্তু বহর 3.5 হাত বহর,
180। বর সবগুলোই তো 3.5 হাত,
3.5 হাত পানা। এই যে ফুল বহর একদম 3.5 হাত পানা, মাত্র 180 টাকা।
সবগুলোই 3.5 হাত। যেটাই নিবেন 180 টাকা। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে অর্ডার কনফার্ম করবেন। কমের মধ্যে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, তাই কেউ মিস করবেন না। যেখানেও কিন্তু প্রিন্ট আছে, দেখেন
পরে
দেখেন অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর,
কালারগুলো দেখেন, এই যে ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, 3.5 হাত পানা, মাত্র 180 টাকা,
একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
180
180 টাকা পার গজ, যেটাই নেবেন।
হয়ে গেছে। লোক কথা কিছু না, পরে করিস, কালকে পরে করিস।
দেখেন 180, যেটাই নেবেন 180 টাকা পার গজ।
ভিডিও হয়ে গেছে, বাস
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
লোক কথা তো পরে কথা কয়, ভিডিওর মধ্যে বেতাল পাইছিল, ওটা অভ্যাসই হয়ে যায়।
খুবই সুন্দর, যেটাই নেবেন মাত্র ১৮০ টাকা পার গজ। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। হোম ডেলিভারি কিন্তু আপনারা একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
এই যে লাস্ট কালেকশন,
যেটা হচ্ছে আজকের last collection.
Last collection.
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর ৭০, Bogura. Phone number 0101608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।